মুরগির ঘর পরিষ্কার ও লিটার রিফ্রেশিং স্বাস্থ্যকর খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম। আমাদের লেয়ারের নতুন শেডে আজকে আমরা লিটার রিফ্রেশ করব ইনশাল্লাহ। এই জন্য আমরা প্রথমেই আমাদের মুরগিগুলোকে একদিকে চাপিয়ে নিচ্ছি। যেহেতু পুরো ঘরেই আমাদের মুরগি আছে, যদি একদিকে চাপিয়ে না নেই তাহলে কিন্তু আমরা লিটারগুলো রিফ্রেশ করতে পারবো না। তাই আমরা প্রথমে মুরগিগুলো এক সাইডে চাপিয়ে নিলাম। আমাদের খামারের নিচে যেহেতু আমরা নেট দিয়েছি, তাই আমাদের লিটারগুলো এক জায়গায় করতে খুব একটা কষ্ট করতে হয় না, আমরা খুব সহজে এই কাজটা করতে পারি। আমরা লিটারগুলো এক জায়গায় জড়ো করার পরে আমরা জীবাণুনাশক স্প্রে করার জন্য পানিতে মিশিয়ে নিলাম। স্প্রে মিশিয়ে নেওয়ার পরে দেখলাম আমাদের যে পুরনো নেটের নিচে কিছু লিটার ছিল, লিটারগুলো ভিজে গিয়েছে। তাই আমরা সেই ভেজা লিটারে প্রথমে স্প্রে করে নিলাম। এরপরে আমরা এখন আমাদের যে লিটারগুলো আমরা এক জায়গায় জড়ো করেছি সেই লিটারগুলো এখন রিফ্রেশ করবো ইনশাল্লাহ। নেটের ভিতরে লিটারগুলো চেলে নিচ্ছি যেন সেখান থেকে বিষটাগুলো আলাদা হয়ে যায়। যে লিটারগুলো আমরা ফেলে দিব সেই লিটারগুলো আমরা বস্তায় ভরে রাখতেছি যেন পরবর্তী সময়ে খুব সহজেই আমরা এগুলো বাইরে নিয়ে যেতে পারি। পুরানো যে লিটারগুলো আমরা রিফ্রেশ করেছি তার ভিতরে নতুন কিছু তুষ আমরা মিক্স করে নিচ্ছি যেন মুরগির কোনো প্রকার সমস্যা না হয়। পুরাতন এবং নতুন লিটার এক জায়গায় মিশিয়ে নেওয়ার পরে পুরো ঘরে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। ছড়িয়ে দেওয়ার পরে আমরা ভালোভাবে জীবাণুনাশক স্প্রে করে দিলাম আলহামদুলিল্লাহ। জীবাণুনাশক মোটামুটি স্প্রে করা আমাদের শেষ। এরপরে আমরা খাবার পানি সরবরাহ করলাম। দীর্ঘক্ষণ মুরগি পানি না খেয়ে আছে। পানি সরবরাহ করার পরে আমরা তাদেরকে খাদ্য সরবরাহ করলাম। খাদ্য সরবরাহ করে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। কয়েকদিন পরে তাদের লিটার রিফ্রেশ করা হয়েছে, তারা আজকে খুব ভালোভাবে হাঁটাচলা করতে পারতেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা লিটার রিফ্রেশ করবেন তারা অবশ্যই লিটার রিফ্রেশ করার আগে পানি এবং খাদ্যের পাত্রগুলো সরিয়ে রাখবেন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। খুব সতর্কতার সহিত লিটারগুলো রিফ্রেশ করবেন। লিটার রিফ্রেশ করা শেষে অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। আমাদের জন্য দোয়া করবেন, মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।